ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, দেব সেনাপতি কুমার মঙ্গল ঠিক তুঙ্গ ক্ষেত্রে অর্থাৎ মকর রাশিতে আনন্দের জায়গায় ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে প্রবেশ করবে। তেইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই মকর রাশিতেই কিন্তু অবস্থান করবে। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন, শুভ না অশুভ, তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, যেহেতু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ঠিক তৃতীয়ভাবে মঙ্গলের অবস্থান এবং এটি উপচয় স্থান, এটি উপচয় স্থানে তৃতীয়ভাবে মঙ্গল কিন্তু শুভফল প্রদান করে থাকে এবং বিশেষ করে মঙ্গল রাশি চক্রের দশম স্থানেই তুঙ্গস্থ হয় এবং যেহেতু এটি দশম স্থানে তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করছে আপনাদের ঠিক তৃতীয়ভাবে এবং তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি কিন্তু অতিক্রান্ত করবে বিশেষ করে। এবং প্রথমেই কিন্তু রয়েছে আপনার উত্তরাষাঢ়া নক্ষত্র, যা ষোলোই জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত অবস্থান করবে। উত্তরাষাঢ়া নক্ষত্রটি রবির নক্ষত্র, সেই কারণে জাতকের মধ্যে প্রখর বাস্তব বুদ্ধি সম্পন্ন এবং বৈষয়িক চিন্তা ভাবনা দ্বারা আপনি কিন্তু চালিত হবেন এবং বিশেষ করে টেকনিক্যাল লাইনের উপরে বা হাতের কাজকর্মের উপরে আপনার দক্ষতা বৃদ্ধি কিন্তু এই রবির মাধ্যমে কিন্তু আপনার ঘটবে। এখানে মঙ্গল খুব গতিশীল এবং পরিশ্রমী কিন্তু আপনি হবেন। ঠিক এরপরেই শ্রবণা নক্ষত্র রয়েছে, যেটি আঠাশে জানুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত এই শ্রবণা নক্ষত্রে অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে অবস্থান করবে। জাতক কর্মের প্রতি তৎপরতা বৃদ্ধি কিন্তু ঘটবে এবং কর্মের প্রতি নিষ্ঠা আপনার থাকবে এবং মাতৃভক্তি বা মায়ের প্রতি আপনার টান থাকবে। কাজকে আপনি ধরে রাখতে পারবেন, পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠা অর্জন কিন্তু ঘটাবে। এবং ঠিক নিজের নক্ষত্র একদম কর্মভাবের শেষ পর্যায়ে যখন তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত, চোদ্দোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত নিজের নক্ষত্রে অবস্থান করবে, কাজের শেষ পর্যায়ে আপনাকে উৎসাহ উদ্দীপনা আপনার থাকবে। হাতের কাজে বা টেকনিক্যাল কাজে উপরে দক্ষতা আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং খুব পরিশ্রম আপনাকে কিন্তু করতে হবে। তবে আপনি তেজি প্রকৃতির হবেন এবং বিষয় সম্পত্তি অর্জন কিন্তু এখানে ঘটাবে। বর্তমানে দেখুন, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ঠিক তৃতীয়ভাবে অবস্থান মঙ্গল আপনাদের রাশিপতি এবং ষষ্ঠপতি গ্রহ, এবং বিশেষ করে এই জায়গায় অবস্থান করলেও ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং বিশেষ করে ভাগ্য ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে কর্মভাবের উপরেও দৃষ্টি প্রদান করবে এই মঙ্গল আপনাদের রাশিপতি। তাহলে এই জায়গায় তৃতীয় ভাবে থেকে যা যা বিচার্য, ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী ইত্যাদি, এই যে যেহেতু তুঙ্গস্থ স্থানে থাকলেও অন্যান্য দিক দিয়ে হলেও ভাইয়ের প্রতি একটুখানি মতান্তর ঘটায় বা সমস্যা অনেক সময় নিয়ে আসে। তবে এই জায়গায় সাধারণত সব কাজে দেখবেন আপনাকে সাফল্য লাভ কিন্তু ঘটাতে পারে এবং সর্বপ্রকার উদ্যোগে আপনাকে সাফল্য প্রদান করতে পারে। স্বাস্থ্য বিষয়ে আপনার উন্নতি ঘটাবার সম্ভাবনা এই মঙ্গল প্রদান করবে, যেহেতু রাশিপতি সেই কারণে সুস্বাস্থ্যের অধিকারী আপনি হবেন এবং পারিবারিক সুখ এবং সম্পদ লাভ কিন্তু আপনাকে ঘটাবেই এবং কর্তৃপক্ষের আস্থা ভাজন কিন্তু আপনি হয়ে উঠবেন এবং অর্থনৈতিক উন্নতি বা ধনবৃদ্ধি এই জায়গায় কিন্তু ঘটায়, যেহেতু আনন্দের জায়গায় বিশেষ করে রয়েছে, ভাগ্য ভাবকে দেখছে এবং ব্যবসা বাণিজ্যের সফলতা, সকলের সঙ্গে আপনার সুসম্পর্ক, যেমন পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এদের সঙ্গে একটা সুসম্পর্ক আপনার বজায় থাকবে। কাজকর্মে দায় দায়িত্ব বৃদ্ধি আপনার কিছু না কিছু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং জাতকের অধীনে অনেকে কাজকর্ম আপনার বিশেষ করে করতে পারে এবং যোগাযোগ মাধ্যম বা আপনি যে কাজে যুক্ত আছেন সেই কাজে নানান দিক দিয়ে আপনাকে ব্যবসায় বলুন বা কর্মসংক্রান্ত বিষয়ে যোগাযোগগুলো বৃদ্ধি ঘটবে বা আপনার কাছে অনেকে কিন্তু আপনার অধীনে কাজকর্ম করতে পারে। এবং আপনি তৃতীয় ভাব হচ্ছে সাহস, আগ্রহ, পরাক্রম, হ্যাঁ এই যে সাহসী আপনাকে পরাক্রমী এবং উদারচেতা কিন্তু করে তুলবে। এবং তৃতীয় ভাবে ফাটকা বা শেয়ার ব্যবসা যারা করে থাকেন তাদের ক্ষেত্রে লাভ কিন্তু ঘটাবে। তৃতীয় ভাব থেকে যা যা বিচার্য সফলতা কিন্তু আপনাকে দেবে, যেহেতু আনন্দের জায়গায় মকর রাশিতে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করবে এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য উন্নতি এই বর্তমান সময়ে ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে হ্যাঁ, মঙ্গলকে তার জন্মকালীন শুভ বলবান থাকতে হবে। যদি অশুভ থাকলে কিছু না কিছু তো অশুভ প্রভাব সে তো পেতে বাধ্য। দেখবেন বিশেষ করে এই অনুজ অর্থাৎ ভাই বা বোন যা থাকলে ওদের কাছ থেকে অশান্তি কিন্তু কিছু না কিছু ভোগ করাতে পারে। যানবাহন ঘটিত সংকট আপনাকে দিতে পারে বা আপনার রূঢ় ভাষণজনিত আপনি অশান্তি ভোগ করতে পারেন। আইন সংক্রান্ত ঝামেলায় আপনাকে জড়িয়ে দিতে পারে, কর্তৃপক্ষের সহিত বিরোধে জড়িয়ে পড়তে পারেন, অবৈধ প্রণয়ে আপনাকে জড়িয়ে দিতে পারে, এইগুলো থেকে চোট আঘাত লাগার প্রাপ্তি দিতে পারে। এইগুলো থেকে যতটা পারবেন সতর্কতা, যার জন্মকালীন অশুভ থাকলে সে অশুভ প্রভাবগুলো পাবে, নাহলে নচেত এই জায়গায় আপনাদের ক্ষেত্রে শুভ ফল উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, এইটুকু জোর দিয়ে বলতে পারি। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।